নমস্কার। আচ্ছা, আপনাদের কি প্রায়ই এমন মনে হয় যে মাস শেষ হওয়ার আগেই পকেট খালি হয়ে যায়? মাসের শেষে এসে মনে হয়, ইস, যদি কয়েকটা টাকা জমানো থাকতো তাহলে হয়তো এই বিপদটা আসতো না, বা ছেলেটার এই শখটা পূরণ করতে পারতাম। এই চিন্তাটা বিশেষ করে আমাদের মতো সাধারণ গরিব বা নিম্ন মধ্যবিত্ত পরিবারে প্রায় সবার। আমরা ভাবি, যেটুকু আয় করি তাতে সংসারই চলে না, আবার জমানো, এটা তো বড় লোকদের ব্যাপার। আজ আমি আপনাদের সাথে ঠিক এই বিষয়টা নিয়েই কথা বলতে এসেছি। আমি কোনো বড় বিশেষজ্ঞ নই, আমি আপনাদেরই মতো একজন সাধারণ মানুষ। কিন্তু আমি বিশ্বাস করি, আয় কম হলেও কিছু নিয়ম আর ইচ্ছে থাকলে আমরাও টাকা জমাতে পারি। এটা অসম্ভব কিছু নয়। চলুন, আজ আমরা একসাথে বসে গল্প করতে করতে সেই পথগুলো খোঁজার চেষ্টা করি। প্রথমেই যে জিনিসটা আমাদের মাথা থেকে বের করে দিতে হবে সেটা হলো, টাকা জমানোর জন্য অনেক টাকা আয় করার দরকার নেই। এই ধারণাটাই ভুল। টাকা জমানোটা আয়ের ওপর ততটা নির্ভর করে না যতটা আমাদের অভ্যাসের ওপর নির্ভর করে। ভাবুন তো, বিন্দু বিন্দু জল দিয়েই তো সিন্ধু তৈরি হয়। আপনার জমানো 10 টাকা, 50 টাকা বা 100 টাকায় একদিন বড় একটা ভরসা হয়ে দাঁড়াতে পারে। তাহলে শুরুটা কিভাবে করবেন? সবচেয়ে প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ হলো আপনার টাকার হিসেব রাখা। হ্যাঁ, শুনতে খুব সাধারণ লাগছে, কিন্তু এটাই মূল ভিত্তি। একটা ছোট খাতা আর একটা কলম নিন, অথবা আপনার পুরনো কোনো ডায়েরি। মাসের শুরুতে আপনার হাতে মোট কত টাকা আসছে সেটা লিখুন। আপনার মাইনে হোক বা অন্য কোনো ছোটোখাটো কাজ থেকে পাওয়া টাকা হোক, সব কিছু। এরপর সারা মাস ধরে আপনার প্রতিটা খরচ, তা সে 10 টাকা সবজি কেনাই হোক বা 5 টাকা চা খাওয়া, সব কিছু এই খাতায় লিখে রাখুন। একদম সৎভাবে লিখবেন। মাস শেষে খাতাটা নিয়ে বসুন। এবার দেখুন আপনার টাকাটা ঠিক কোন কোন খাতে যাচ্ছে। চাল ডাল নুন তেলে কত গেল, বাড়ি ভাড়ায় কত, বিদ্যুৎ বা গ্যাসের বিলে কত, ছেলে মেয়েদের পড়াশোনায় কত, আর মিসলেনিয়াস বা অন্যান্য খরচ, যেমন হঠাৎ চা খাওয়া, বাসে না গিয়ে রিকশায় যাওয়া, এই সবে কত গেল। যখনই আপনি এই পুরো চিত্রটা নিজের চোখের সামনে দেখবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনি এমন অনেক জায়গা খুঁজে পাবেন যেখানে চাইলেই খরচটা একটু কমানো যেত। এই হিসেবটা আপনাকে আপনার খরচের অভ্যাসটা চিনিয়ে দেবে। এটাই হলো টাকা জমানোর প্রথম পদক্ষেপ, নিজের টাকাকে চেনা। এবার আসি দ্বিতীয় ধাপে, খরচ কমানো। হিসেবের খাতাটা তো আপনার হাতেই আছে। এবার ভালো করে দেখুন কোন খরচগুলো জরুরি বা আবশ্যক আর কোনগুলো চাইলেই এড়ানো যেত। যেমন ধরুন বাজারের খরচ। আমরা কি সপ্তাহে একবার বড় বাজার করার বদলে রোজ রোজ অল্প অল্প করে বাজার করি? রোজ বাজারে গেলে কিন্তু অপ্রয়োজনীয় জিনিস বেশি কেনা হয়। চেষ্টা করুন সপ্তাহের একটা তালিকা তৈরি করে সেই অনুযায়ী বাজার করতে।
ব্র্যান্ডেড জিনিসের পেছনে না ছুটে সাধারণ কিন্তু ভালো মানের জিনিস কিনুন। এতে মাসে দেখবেন বেশ কিছু টাকা বেঁচে যাচ্ছে। বিদ্যুতের বিল। আমরা কি ঘর থেকে বেরোনোর সময় লাইট ফ্যান বন্ধ করি? মোবাইল সারা রাত চার্জে বসিয়ে রাখি? এই ছোট ছোট অভ্যাসগুলো বদলালে মাসের শেষে বিদ্যুৎ বিল থেকেও কিছু টাকা বাঁচানো সম্ভব। আর একটা বড় খরচের জায়গা হলো বাইরের খাবার এবং বিনোদন। মাসে দুই একবার শখ করে বাইরে খাওয়া যেতেই পারে, কিন্তু সেটা যদি অভ্যাসে পরিণত হয় তাহলে পকেট খালি হতে সময় লাগে না। চেষ্টা করুন বাড়িতেই মজার কিছু রান্না করতে। পরিবারের সবাই মিলে একসাথে সময় কাটান, গল্প করুন, এটাই সবচেয়ে বড় বিনোদন। এতে সম্পর্কও ভালো থাকে, টাকাও বাঁচে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলে। একে বলা হয় আগে সঞ্চয়, পরে খরচ। আমরা সাধারণত কি করি? মাস শেষে সব খরচ করার পর যদি কিছু বাঁচে সেটা জমাই। বেশিরভাগ সময় কিছুই বাঁচে না, তাই না? এই অভ্যাসটাকেই উল্টে দিতে হবে। মাসের শুরুতে টাকা হাতে পাওয়ার সাথে সাথেই একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, তা সে 100 টাকাই হোক বা 500 টাকা, প্রথমে সরিয়ে ফেলুন। ওই টাকাটা এমন জায়গায় রাখুন যেখানে সহজে হাত দেওয়া যায় না। হতে পারে একটা মাটির ব্যাংক বা কোনো কৌটো, বা যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে সেখানে। ভাবুন এই টাকাটা আপনার কাছে নেই। এবার বাকি যে টাকাটা আপনার হাতে আছে সেই টাকা দিয়ে পুরো মাসটা চালানোর পরিকল্পনা করুন। প্রথম প্রথম একটু কষ্ট হবে, মনে হবে টানাটানি যাচ্ছে, কিন্তু বিশ্বাস করুন মাস দুয়েকের মধ্যেই আপনার অভ্যাস হয়ে যাবে। আপনি ওই কম টাকার মধ্যেই সংসার চালাতে শিখে যাবেন। আর মাস শেষে যখন দেখবেন আপনার জমানোর কৌটোতে ঠিকই কিছু টাকা জমে গেছে, তখন যে আনন্দটা হবে সেটার কোনো তুলনা হয় না। শুধু খরচ কমালেই হবে না, আমাদের আয়ের উৎস বাড়ানোরও কথা ভাবতে হবে। হয়তো আপনার এমন কোনো গুণ বা দক্ষতা আছে যা দিয়ে অবসর সময় দুটো বাড়তি পয়সা আয় করা যায়। আপনি কি ভালো সেলাই করতে পারেন, বা ভালো আচার বানাতে পারেন, বা আপনার হাতের লেখা সুন্দর? আপনি কি কারো কোনো লেখার কাজ করে দিতে পারেন? আজকাল ছোট ছোট অনেক কাজের সুযোগ আছে। আপনার অবসর সময়টা যদি দিনে 1 ঘন্টাও এমন কোনো কাজে লাগাতে পারেন যা থেকে সামান্য কিছু আয় হয়, সেই পুরো টাকাটাই কিন্তু আপনার সঞ্চয়ের খাতায় জমা হতে পারে। আর একটা বিষয় হলো ঋণ বা ধার। চেষ্টা করুন যতটা সম্ভব ধার এড়িয়ে চলতে, বিশেষ করে চড়া সুদের ধার। এই ধারের বোঝা একবার ঘাড়ে চাপলে তা থেকে বেরিয়ে আসা খুব কঠিন। আপনার জমানো টাকার বেশিরভাগটাই সুদ মেটাতে চলে যায়। যদি একান্তই ধার করতেই হয় তাহলে চেষ্টা করুন পরিবার বা বিশ্বস্ত বন্ধুর কাছ থেকে বিনা সুদে বা কম সুদে টাকা নেওয়া এবং যত তাড়াতাড়ি সম্ভব সেটা শোধ করে দেওয়ার পরিকল্পনা করুন। এবার প্রশ্ন হলো, এই যে অল্প অল্প করে টাকাটা জমাচ্ছেন, সেটা রাখবেন কোথায়? সবচেয়ে সহজ উপায় হলো মাটির ব্যাংক বা কোনো উন্ডিতে জমানো। এটা একটা খুব ভালো অভ্যাস তৈরি করে।
যখন এটা ভরে যাবে, তখন টাকাটা নিয়ে ব্যাংকে বা পোস্ট অফিসে একটা সেভিংস অ্যাকাউন্ট খুলে ফেলুন। ব্যাংকে টাকা রাখা নিরাপদ এবং আপনি অল্প হলেও কিছু সুদ পাবেন। পোস্ট অফিসে অনেক ভালো ভালো স্কিম আছে, যেখানে অল্প অল্প করে টাকা জমালে কয়েক বছর পর একটা ভালো পরিমাণ টাকা ফেরত পাওয়া যায়। সবশেষে একটা কথা বলি, ধৈর্য হারাবেন না। প্রথম মাসেই হয়তো আপনি 1000 টাকা জমাতে পারবেন না, হয়তো মাত্র 50 টাকা বা 100 টাকা জমাতে পারবেন। তাতেও নিরাশ হবেন না, শুরু করাটা গুরুত্বপূর্ণ। আপনার আজকের এই 100 টাকা সঞ্চয়ই আপনার আগামী দিনের ভরসা। ভাবুন তো, দিনে যদি মাত্র 10 টাকাও জমান, মাসে হয় 300 টাকা, বছরে হয় 3600 টাকা। এই টাকাটা হয়তো আপনার সন্তানের স্কুলের ভর্তির সময় কাজে লাগবে, বা হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়লে চিকিৎসার জন্য একটা বড় সাপোর্ট হবে। মনে রাখবেন, টাকা জমানো মানে কৃপণতা করা নয়। টাকা জমানো মানে হলো আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যৎকে সুরক্ষিত করা। এটা আপনার সন্তানের জন্য একটা ভালো শিক্ষা। তারাও ছোট থেকে শিখবে কিভাবে টাকার মূল্য দিতে হয়, কিভাবে পরিকল্পনা করে চলতে হয়। তাই আসুন, আজ থেকেই শুরু করি। একটা খাতা নিন, হিসেব করতে বসুন, পরিবারের সবাইকে নিয়ে আলোচনা করুন, কিভাবে কোন জায়গা থেকে একটু একটু করে বাঁচানো যায় তার একটা পরিকল্পনা তৈরি করুন। আপনার আজকের এই ছোট ছোট পদক্ষেপ আপনার পরিবারের জন্য একটা সুন্দর আর সুরক্ষিত ভবিষ্যৎ তৈরি করবে। আপনারা পারবেন, আমরা সবাই পারব। ধন্যবাদ।